আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা টেম্পোরারি রেসিডেন্ট যে ভিসা আছে সেই ক্যাটাগরিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা একটা ব্যাপার নিয়ে একটু কেয়ারফুল থাকেন বা অনেকেই একটা কনফিউশনের মধ্যে থাকেন যে বেসিক্যালি কোন কোন ডকুমেন্টসগুলো আপনি আপলোড করবেন। যেহেতু কানাডার ফাইল আপলোডের একটা লিমিটেশন আছে, আপনার 4 MB এক একটা PDF upload করতে হয়, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বা প্রফেশনাল ডকুমেন্টস যেটাই বলুন না কেন, এটার আলাদা আলাদা সেগমেন্ট, বাট অনেকের অনেক ডকুমেন্টস থাকে। আপনারা কোন ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্স বেশি দিবেন, কোনগুলো কিভাবে রিপ্রেজেন্ট করলে আপনার ভিসা হবে, এই নিয়ে একটা কনফিউশনের মধ্যে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনি আপনার কোন ডকুমেন্টসগুলোর উপর বেশি গুরুত্ব দেবেন, অর্থাৎ কোন ডকুমেন্টসগুলো আপনার ভিসা নিশ্চিত করতে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কানাডার ভিজিট ভিসার রেশিও বর্তমানে ভালো আছে। ভালো বলতে আগের তুলনায় অনেক অনেক বেশি আছে। যেমন গত বছর ভিসা একদম হচ্ছিল না, বর্তমান সময়ে ভিসা হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক বেশি। সো যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, সেটা ফার্স্ট টাইম হোক বা রিফিউজাল হোক, আপনাদের জন্য পারফেক্ট সময় হচ্ছে গিয়ে এই সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, এই মাসের মধ্যে আপনি অ্যাপ্লাই করে ফেলুন। Because সামনের বছরগুলোতে বা সামনের মাসগুলোতে ভিসা রেশিওটা কীরকম থাকবে সেটা আসলে বলা ওভাবে সম্ভব না, বাড়তেও পারে আবার কমেও যেতে পারে। যেমন আমরা 2023-এ দেখিয়েছি ভিসা অনেক দিয়েছে, 24-এ দেয়নি, 25-এ দিচ্ছে, 26-এ কী করবে সেটা আসলে এখন বলা পসিবল না। সো যেহেতু ভালো রেশিও আছে, আপনারা এখন অ্যাপ্লাই করে ফেলুন। সো এখন যে মেইন টপিক যেটা বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু একটা লিমিটেশন আছে, আপনি আপনার ডকুমেন্টসগুলোকে একটু ক্যাটাগরাইজ করে দেন আপনাকে সাবমিট করতে হবে। ধরুন আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট, সো এখানে যেন আপনি যে পিডিএফটা আপলোড করবেন সেটা যেন ভিজিবিলিটি ভালো থাকে, অর্থাৎ ক্লিয়ার থাকে। আপনি একটা জিনিস আপলোড করলেন, কেউ দেখে বুঝতে পারলো না, সো এরকম যদি হয় সে আপনি কিন্তু প্রথমেই হচ্ছে গিয়ে আপনি রিফিউজাল লিস্টে চলে যাবেন, কজ একটা জিনিস বোঝা যাচ্ছে না, ওটা নিয়ে কেউ ঘাটাঘাটি করতে যাবে না, কজ সে আপনাকে ভিসা দিতে বাধ্য না। সো আপনাকে ভালো পছন্দ হলে আপনাকে ভিসা দিবে, আর না হলে আপনাকে এমনিতেই রিফিউজ করে দিবে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা প্রথমে দিবেন, দেন আপনার আদার্স যত ডকুমেন্টস আছে ফাইন্যান্সিয়াল রিলেটেড সেগুলো আপনি দিতে পারেন। বাট একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি অনেক বেশি পেজ হয় বা অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট হয়, আপনি চেষ্টা করবেন জিনিসটা যত যেভাবেই আপনি দিন না কেন, আপনি ফাইলটা কম্প্রেস করার পরে যেন হচ্ছে আপনার ভিজিবিলিটিটা ভালো থাকে। সো এই একটা ব্যাপার, আপনার ব্যাংকে টাকা আছে বাট আপনি স্টেটমেন্ট দিলেন অনেক, সেটা লাস্টে হচ্ছে ব্লার হয়ে ঝাপসা হয়ে গেল, তাহলে কিন্তু আসলে লাভ নেই। সো এই জিনিসগুলো একটু কেয়ারফুলি খেয়াল রাখবেন, এই ব্যাপারগুলো অনেকেই খেয়াল করেন না, বাট এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। দেন ব্যাপার হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করতে হবে। আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, যেটাই করুন না কেন, আপনি ওই রিলেটেড ডকুমেন্টসগুলো সিরিয়ালি বলতে আপনি হচ্ছে প্রথমে আপনার কোথায় জব করছেন সেটা রিপ্রেজেন্ট করার জন্য ওই প্রতিষ্ঠান থেকে একটা এনওসি দিবেন, দেন আপনার স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ হলে সেটা দিবেন। যারা বিজনেস করছেন তারা আপনার ট্রেড লাইসেন্সের কপিগুলো দিবেন, বাংলা থাকলে ডেফিনেটলি ট্রান্সলেট করে দিবেন। এই জিনিসগুলো কিন্তু অনেকেই অনেক সময় ভুল করে বসেন, এই জিনিসটা একদমই করা যাবে না। যেহেতু ওরা হচ্ছে এখন আগের মতো খুব ইজিলি ভিসা দিবে ব্যাপারটা এমন না, আপনার ডকুমেন্টস যদি ওদের কাছে অথেন্টিক লাগে তখনই আপনাকে ভিসা দিবে। সো এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার প্রফেশনাল এবং ফাইন্যান্সিয়াল এই দুইটা ডকুমেন্টস এটা খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিস যদি আপনি সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার ভিসা ধরে রাখেন 80% হয়ে যাবে। দেন হচ্ছে কি আপনার পারপাস অফ ট্রাভেলের সেকশনটা বোঝানোর জন্য আপনার যদি ইনভাইটেশন থাকে আপনি অবশ্যই ইনভাইটেশন লেটার দিবেন, because invitation letter তাদের জন্য খুবই জরুরি যাদের ট্রাভেল হিস্ট্রি কম বা একদমই নেই, তারা কিন্তু শুধু ইনভাইটেশন ছাড়া অ্যাপ্লাই করলে হচ্ছে না। সো এটা যাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই বা খুবই কম তারা কিন্তু অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন। সো এই বিষয়গুলোই হচ্ছে গিয়ে আসলে মেইন ব্যাপার। এর বাইরে অনেক বিষয় আছে যেগুলো ভিডিওতে ওভাবে বলা পসিবল না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো এর থেকেও বেশি যদি কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।